আসসালামু আলাইকুম, মেনুকা ডেলি ব্লগ নিয়ে চলে এসেছি। দারুণ একটা ভিডিও আছে, রান্না বান্নার সমস্ত কাজ ঘরের, সেগুলো সম্পূর্ণ দেখাবো, আপনারা দেখতে থাকেন, অবশ্যই ভালো লাগবে। আমি আজকে রান্না করবো চিচিঙ্গা, একদম নতুন তরকারি। চিচিঙ্গা ভাজা করবো, তার জন্য কাঁচা লঙ্কা, পেঁয়াজ, সর্ষের তেল দিয়েছি কড়াইতে। ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি সবজি। সবজিটা এখন দিয়ে দিলাম। সবজি দেওয়ার পরে এখন মশলাগুলো গুঁড়ো অ্যাড করবো, পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ, সামান্য ধনে গুঁড়ো। এখন ভালো মতন রান্নাটা করে নেব কিছুক্ষণ। ভালো করে নাড়াচাড়া করে আমি এখন সবজিটা রান্না করে নেব। অনেকটা সময় ধরে রান্নাটা করতে হবে, একদম খেতে খুবই ভালো লাগে। তো আমরা প্রথমবার রান্না করছি। এই সবজিগুলো আমার ছেলে খেতেও চায় না, তেমন আনতেও চায় না। ছেলের আব্বু থাকলে আনতো ওইগুলো, কিন্তু এখন আর কিছু করার নাই। ছেলে যে বাজারগুলো আনে সেই বাজারগুলোই রান্না টান্না হয়। আজকে প্রথমবার নিয়ে এসেছে আমার ছেলে বাজার থেকে, তো আমি রান্না করছি। এখন কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিই। ঢাকনা তুলে আবারও দেখলাম কতটুকু কমেছে। তো আমি এখন ভালো ভালো করে ভালো করে রান্নাটা করছি। টুকটাক সংসারের কাজ কীভাবে হলো বাড়ির, সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। লাইটগুলো কীভাবে লাগালাম, কেমন লাগছে ঘরগুলো কমেন্ট করে জানাবেন, কিন্তু জানাতে ভুলবেন না। তার মোটামুটি রান্নাটা কম বেশি হয়ে গেছে। সামান্য আর একটু ঢাকা দিয়ে দেবো, নাড়াচাড়া করে নামিয়ে দেবো। একদম ভাজা ভাজা হয়ে গেছে লাল লাল করে। অনেকটাই ঘরের কাজকর্ম ছিল, সেগুলো সম্পূর্ণ আমি তো দেখাতে পারলাম না, আবারও আর একটা ভিডিও করে তারপর দেখাবো। একদম ছোট্ট ভিডিও করেছি। আমার রান্না হয়ে গেছে। আর ওইদিকে গরুর মাংসটা আমি জাল করে নিয়েছি। গরুর মাংসটা আগের দিন রান্না করেছিলাম, সেটাই আছে কিছুটা। আজকে তেমন কিছু রান্না বান্না করবো না। তো এইখানে গরুর মাংস, চিচিঙ্গা ভাজা আর ভাত, একদম সিম্পল রান্না করে নিলাম আজকের মতন।
তেমন এইদিকে তারপরে রান্না বান্না হয়ে গেছে, ডাইনিংয়ে খাবারগুলো নিয়ে চলে এসলাম। মাংস অনেকটাই আছে, আজকে বেশ খানিকটা চলে যাবে। আর চিচিঙ্গা ভাজাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এই যে আমাদের বেসিনটা আবারও লাগানো হয়েছে টাইলসের ওপরে, আর টাইলসটা সম্পূর্ণ লাগানো হয়ে গেছে ঘরে, একদম চকচকে টাইলস। কেমন লাগছে অবশ্যই জানাবেন। সম্পূর্ণ ঘুরে ঘুরে বারান্দাটা আমি দেখাচ্ছি, অনেকটাই বড় আমাদের বারান্দাটা, ডাইনিং রুম। তো বেশ অনেক খরচ হলো, তারপরেও খরচ হলেও আমার মনটা শান্তি লাগছে যে আমার ঘরটা চকচকে হয়েছে, আগের মতন আর ধুলে ধসরটা হবে না এখন। আর এই বক্সের চারিধারে ঘুরে ঘুরে দেওয়া হয়েছে, খুবই ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে জানাবেন। এখনও কিছু কাজ বাকি আছে, সেগুলো অবশ্যই দেখাবো হলে পরে। আর ডাইনিংটা আবারও যেখানে ছিল সেই জায়গাতে আবার রাখলাম। তো ছাদ বাগানে গেলাম, একটা ড্রাগন ফল একদম ছোট কিন্তু লাল হয়ে গেছে, তো যাই হোক পেড়ে নিয়ে আসলাম, দেখা যাক কতটুকু পাওয়া যায়। আমি প্রথমবার আমার গাছের ড্রাগন হয়েছে, ছোট বড় যাই হোক খেতে ভালো লাগবে। তো অনেকটাই মিষ্টি ছিল, খাওয়ার পরে বুঝলাম যে দারুণ টেস্টি হয়েছে। কয়েকদিন ধরে পেকেছে, আমি একটু ভালো করে পাকুক বলে রেখে দিয়েছিলাম, তো খুবই মিষ্টি হয়েছে। অবশ্যই আপনারা চেষ্টা করবেন একটু দুই একদিন ধরে রাখার জন্য গাছে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই ভালো লাগবে। একদম সাদা সাদা হয়েছে, টাইস সাদা, থালাটাও সাদা, তারপরে লাল ডাঙ্গর ফল, খুবই ভালো লাগছে দেখতে। আপনাদের কেমন লাগছে জানাবেন কমেন্ট করে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার বেশি বেশি করে দেবেন। যারা নতুন চ্যানেল তারা সাবস্ক্রাইবটা করে পাশে থাকবেন, পাশে বেল বাটনটা অন করে রাখবেন, সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন, আর ভিডিওগুলো দেখতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আগামী ভিডিওতে অবশ্যই দেখা।